আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি ভালো আছেন। আমি আজকে যে টপিকটা নিয়ে আসলাম এটা হলো পাসপোর্ট। সৌদি আরবে যারা আসেন, নতুন আসছেন বা ছুটিতে গিয়ে আসছেন, যারাই সৌদি আরবে আসেন, পাসপোর্ট কি আপনার সাথে আছে? আপনি কখনো কি পাসপোর্ট খুলে দেখছেন যে পাসপোর্টের মেয়াদ আছে কিনা বা পাসপোর্ট কোথায় আছে? বিশেষ করে আমরা সৌদি আরবে যারা থাকি বা সৌদি আরবে যারা আমরা আসি, আসার পরে কিন্তু শতকরা 90% প্রবাসী কিন্তু কখনো পাসপোর্টটা আমরা আসার পরে যখন রাখি আর পাসপোর্টটা হাতে নেই না, দেখিও না পাসপোর্টের পরিস্থিতি কি, কোথায় পাসপোর্ট আছে, পাসপোর্টের অবস্থা কি। বর্তমানে কিন্তু সৌদি আরব সরকার কিন্তু আইন করছে, যে প্রবাসী এখানে আসবে যে কোনো দেশেরই পাসপোর্ট তার কাছে থাকবে, এটা তার আমানত, এটা তার পরিচয়পত্র, এটা তার দেশের আইডেন্টি, তার পরিচয়পত্র দেশের, এটা তার কাছে থাকবে, এটা আইন করছে। এটা কফিল বা কোম্পানি রাখার কোনো অধিকার রাখে না। তো এখন বর্তমানে সবার কাছে পাসপোর্টটা থাকে। তো পাসপোর্টকে আপনি কখনো খুলে দেখছেন? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে থাকবে। তো কমেন্ট করে সবাই জানাবেন যে আপনি কখনোই পাসপোর্ট খুলে দেখেন কিনা। তবে সৌদি আরবে কিন্তু একটা আমাদের অ্যাপস আছে, অ্যাপসার। তো আমার অনুরোধ থাকবে আপনারা সবাই সপ্তাহে একদিন হইলেও অ্যাপসারটা খুলে দেখবেন আপনার পাসপোর্টের মেয়াদ আছে কিনা। কেন বলছি, বর্তমানে কিন্তু আপনার পাসপোর্ট 6 মাসের পরে রেনু করতে গেলে অনেক সমস্যা পড়া যায়। দেখা গেছে আপনার পাসপোর্ট মেয়াদ শেষ হয়ে গেল, আপনি কিন্তু ট্রান্সফার হতে পারলেন না। পাসপোর্ট মেয়াদ শেষ হয়ে গেল, আপনি ইমার্জেন্সি একটা সমস্যা পড়লো, দেশে যেতে পারলেন না। তো পাসপোর্টটা কিন্তু একটা আমাদের বিশেষ জরুরি, পাসপোর্ট আমাদের ইম্পর্টেন্ট। যেই যাই বলুক, ইকামা যেরকম আমাদের গুরুত্বপূর্ণ, পাসপোর্টটা কিন্তু আমাদের প্রবাসের জন্য গুরুত্বপূর্ণ। পাসপোর্টটা কিন্তু অবহেলার কোনো জিনিস না। পাসপোর্ট ছাড়া কিন্তু আপনার কিছু হবে না। যার পাসপোর্ট নাই সৌদি আরবে, আমাকে অনেকেই কিন্তু ফোন দেন, বা মহিলা এবং পুরুষ আমাকে বলেন, ভাই আমার তো পাসপোর্ট নাই, পাসপোর্ট হারিয়ে ফেলছি বা পাসপোর্ট কবিল থেকে ফালাই আমি বাইকে চলে আসি। ওনারা জানে যে দেশে যাইতে হলে কত কষ্ট করতে, কি করতে হয়। যাক, ওই প্রসঙ্গে আমি আরেকদিন আরেকটা ভিডিও বানাবো, আমি যে প্রসঙ্গে আমি আসি এখন বর্তমানে। তো পাসপোর্টের কিন্তু মেয়াদ শেষ হয়ে গেলে আমার অনুরোধ থাকবে 6 মাস আগে আপনি এম্বাসি যাই কিন্তু পাসপোর্ট রিনিউ করবেন। তো আমাকে এক ভাই প্রশ্ন করছে যে ভাই হাতে লেখা পাসপোর্ট আমার, আমি এখন দেশে গেলে দেশে থেকে পাসপোর্ট আমি বানায় পরে পরবর্তীতে সৌদি আরবে আসতে পারবো? আমি বলবো না ভাই, আপনি আসতে পারবেন না। বাংলাদেশ হয়তো এয়ারপোর্ট আপনাকে ছেড়ে দিবে, কিন্তু সৌদি আরবে যখন আসবেন, যখন স্ক্রিন দিবে, স্ক্রিন যখন দিবে, পাসপোর্টটা যখন আপনি এইভাবে স্ক্রিন করবে, তখন তো আপনি অবশ্যই ধরা খাবেন। তখন আপনি কি সৌদি আরবে ঢুকতে পারবেন না। এই কাজটা কখনো করবেন না। এরপর হলো এমআরপি পাসপোর্ট। আমি এদেরকেও বলবো, এদের অনেকে আমাকে এই প্রশ্ন করে থাকে, আজকে এই প্রশ্নের উত্তরের উপরই কিন্তু আমার ভিডিওটা করা। এমআরপি পাসপোর্ট, এরা কিন্তু অনেকে বলে যে আমি বাংলাদেশে গিয়ে পাসপোর্ট এমআরপি পাসপোর্ট বানাবো। না, বাংলাদেশে এমআরপি পাসপোর্ট বর্তমানে বন্ধ, আপনি পারবেন না। আপনি 6 মাস আগে এখান থেকে এমআরপি পাসপোর্ট বানায়া তারপরে কিন্তু আপনি বাংলাদেশ ছুটিতে যাবেন।
আর বর্তমানে কিন্তু আপনি সবসময়, বর্তমানে না সবসময় কিন্তু সৌদি আরব 6 মাসের কম হইলে কিন্তু আপনি সৌদি আরব ঢুকতে পারবেন না। বাংলাদেশ এয়ারপোর্ট আপনি ছেড়ে দেবে, সৌদি আরব কিন্তু আপনাকে আটকাতে পারে। এরপরে ই পাসপোর্ট যাদের, এদের কিন্তু সবচেয়ে বড় সমস্যা। আমাকে কিছুদিন আগে এক ভাই ফোন করে বলছে, ভাই আমার ই পাসপোর্টটা হারিয়ে গেছে, আমি এখন কি করব? তা আমি বলছি ই পাসপোর্ট যেহেতু আপনার হারিয়ে গেছে, আপনার কোনো করণীয় নাই, যেহেতু ই পাসপোর্ট বানানোর কোনো সুযোগ সৌদি আরবে এখনো আরম্ভ হয়নি, তবে ইনশাল্লাহ হবে, অচিরে হবে, এটা আলোচনা চলছে, বা ইনশাল্লাহ মালয়েশিয়া যেহেতু চালু হয়েছে, অন্যান্য দেশে চালু হয়েছে, সৌদি আরব এটা চালু হবে পাসপোর্ট। তবে হারিয়ে গেছে, আপনি কিন্তু দেশে যেতে পারবেন না বৈধভাবে। তো এটা বিরাট সমস্যা যাদের ই পাসপোর্ট, সতর্ক থাকবেন, পাসপোর্ট আপনি সাবধানে রাখবেন পাসপোর্ট। আর যাদের এমআরপি পাসপোর্ট এখানে বানাবেন। আর সবসময় চেষ্টা করবেন যে সৌদি আরবে আপনি যেগুলি কাজ, আপনার পাসপোর্টের যত কাজ আছে সৌদি আরবে, আপনি যদি সৌদি আরব প্রবাসী থাকেন সৌদি আরব থেকে করতে। বাংলাদেশে গেলে আপনি বুঝতে পারবেন বাংলাদেশে অনেক সমস্যা, অনেক সমস্যা ফেস করতে, অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। অনেক সময় কিছু হয় না, 1 টাকাটা আপনার 10 টাকা, যেটা আপনি 5,000 টাকায় পারবেন, এটা আপনার 50,000 টাকা খরচ হয়ে যাবে বাংলাদেশে গেলে, পরে তারপরে আসতে গেলে তো অনেক সমস্যা। তা আমি আরেকটা কথা মাঝখান বলে রাখি, যদি কখন আপনি বাংলাদেশে পাসপোর্ট বানান, তা আমি বাংলাদেশ এয়ারপোর্টে কিন্তু আপনি কি করবেন, আপনি নতুন পাসপোর্টটা দেখাবেন, পুরান পাসপোর্টের সাথে রাখবেন, দুটোটাই দেখাবেন। যখন সৌদি আরবে আপনি আসবেন, সৌদি আরবে যখন ঢুকবেন, ইমিগ্রেশন যখন জিজ্ঞাসা করবে তখন পুরান পাসপোর্টটা দিবেন, যেহেতু পুরান পাসপোর্ট আপনার মালুমাত করানো আছে, নাম্বারটা বিষয়টা পুরান পাসপোর্ট আছে। পরে যখন আপনি বলবেন, উনি চায় নতুন পাসপোর্ট দিবেন, নাইলে দিবেন না। আপনি ইকামা চাইলে অনেকে এখন বর্তমানে ইকামা সাথে নিয়ে যায়, ইকামা চাইলে ইকামা দিবেন। আর বাংলাদেশে আপনি দোনো পাসপোর্টই দেখাবেন, যদি চায় দোনো পাসপোর্টই দিবেন। যেহেতু বাংলাদেশে ওনারা জানে যে নতুন পাসপোর্ট যখন বানায় পুরান পাসপোর্টটা ক্যান্সেল করে দেওয়া হয়। সৌদি আরবে কিন্তু আপনি ঢুকলে পুরান পাসপোর্টে দিবেন, কারণ পুরান পাসপোর্ট হলো আপনার এই দেশের মালুমাত করানো আছে, নতুনটা হয়নি। পরে পুরানা দেখার পর ওনারা বলে দেবো কি, তুমি নতুনটা মালুমাত করে নিবা। মালুমাত মানে অর্থ ভিসাটা ট্রান্সফার করা, নাম্বারটা পাসপোর্টটা ট্রান্সফার করা। তো আশা করি যে ভাইয়েরা আমাকে জানতে চাইছেন এবং আমার যারা দর্শক আছে, যারা আমাকে দেখেন, আমাকে পছন্দ করেন, বা আমার এই ছোটো ফ্যামিলি যারা সদস্য, আশা করি যারা হন নাই তারা আমার সদস্য হবেন। দেখতে একদিন ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যাবে। আর আমার একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করে দিবেন, আর লাইক দিলে আমি ভিডিও বানাতে খুব উৎসাহিত হই। আর সৌদি আরবে কোনো কিছু জানতে চাইলে আমাকে আমার কমেন্টে লিখবেন, আমার স্ক্রিনে তার নাম্বার থাকবে, স্ক্রিন নাম্বারে আমাকে ফোন করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। ইমো বর্তমানে চলে না, ইমোতে আমাকে নক করলে পাবেন না, সৌদি আরবে ইমো চলে না। আর সৌদি আরবে যারা পাসপোর্ট মালুমাত করাতে চান, ইকামার নাম্বার উঠাতে চান, জিআরএ বেশি বাংলাদেশ থেকেও আসতে চান বা উমরা আসতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আমার যতটুকু সম্ভব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসি।